সো তুমি যদি আমাকে প্রপার ওয়েতে গাইড না করতে পারো তোমার বিজনেস নিয়ে, যে ভাই আমার বিজনেস এরকম, আমার এই ধরনের লোকেরা কিনে, এই ধরনের ইনফরমেশন যদি তুমি না দিতে পারো, তাহলে কিন্তু হাজার ভালো এজেন্সি হইলেও তোমাকে কিন্তু সাপোর্ট করতে পারবে না। এই জিনিসটা আসলে উদ্যোক্তারা অনেক সাফার করে যে সঠিক গাইড পায় না। তো সেই জায়গা থেকে Social Geek প্রথম পয়েন্ট অফ ভিউটা ছিল যে আমরা মানুষের বিশ্বাসটা তৈরি করার চেষ্টা করব। আমরা য- যদিও শুরু করছি হচ্ছে ফেসবুক মার্কেটিং সার্ভিস দিয়ে, বাট এখন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতেই কাজ করতেছি। সো ওভারঅল একটা উদ্যোক্তার যা প্রয়োজন অলমোস্ট Social Geek আ সেটা বিল্ড করতে পারছে এবং Social Geek আ সেদিকেই আগাচ্ছে।
কেন একজন ই-কমার্স উদ্যোক্তার আসলে Social Geek পছন্দ করা উচিত বলে আপনি মনে করেন?
সবাই যদি আসলে ছোট উদ্যোক্তাদের এভয়েড করে তাহলে আসলে তারা কোথায় যাবে? এবং আমরা চেষ্টা করতেছি ইন্ডাস্ট্রির যারা এক্সপার্ট আছে তাদেরকে নিয়ে আসার, যারা নলেজেবল এদেরকে নিয়ে আসার। সো আমার মনে হয় যে এই কারণে, বিশ্বাসের কারণে আসতে পারে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবকিছু ভালোই চলছে।
আচ্ছা ভাইয়া, বেসিক্যালি আ আজকের পয়েন্টটা হচ্ছে আমাদের Social Geek নিয়ে। তো Social Geek আলহামদুলিল্লাহ এখন পাঁচ বছরে পদার্পণ করেছে।
হ্যাঁ।
সো ভাইয়া, এইটার একটা এক্সপেরিয়েন্স বা আপনার যে পাঁচ বছরের জার্নিটা ভাইয়া, এইটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
হুম। আ ইট ওয়াজ অ্যামেজিং। আ Social Geek এর জার্নিটা আমার কাছে সবসময় আসলে একটা লার্নিং এর মতন লাগছে। যে আমি ক্লাস ওয়ানে উঠেছি, ক্লাস টু এ উঠেছি। মানে ছোটবেলায় যেরকম আমরা এক একটা ক্লাসে উঠতাম, বড় হতাম, নতুন নতুন চ্যাপ্টার পড়তাম, নতুন নতুন বই পড়তাম। আ প্রতি বছরই আমার কাছে আসলে এরকম মনে হইছে। আ অনেক আ ভালো মেমোরিজ আছে, আবার অনেক খারাপও আছে। অনেক কিছু শিখছি, অনেকবার ফেল করছি। প্রতি বছরই দুই একবার করে বিভিন্ন জিনিসের উপর ফেল করছি। হয়তো ফেইলিওরগুলো সামনে আসে নাই, বাট সবার সামনে কিন্তু ওই সাকসেস গুলাই আসছে। সো কয়েকবারই ফুললি মনে হয়েছে যে আর ব্যবসা করব না, আর Social Geek চালানোর দরকার নেই। বাট আলহামদুলিল্লাহ Social Geek এখন পর্যন্ত চলতেছে।
যাক, অসাধারণ, মাশাআল্লাহ। তো ভাইয়া, আসলে Social Geek তো অলরেডি পাঁচ বছর যেহেতু মানে পদার্পণ করেছে বা চলতেছে রানিং। তো আপনি আপনার জার্নিটা মোটামুটি বললেন। আসলে Social Geek আসলে কোন জায়গাতে আপনি এখন দেখতে চান বা আপনি কল্পনা করেন?
ওকে। Social Geek যখন আমি আসলে ফাউন্ড করি তখন বেশ কিছু আমার পেইন পয়েন্ট ছিল বা আমি রিয়েলাইজ করতে পারতেছিলাম। সেটা হচ্ছে আম উদ্যোক্তারা আসলে ট্রাস্টেবল একটা জায়গা খুঁজে পায় না যে কাকে বিশ্বাস করবে, আ কার কাছে আসলে এক্সাক্ট ইনফরমেশন পাবে যে ই-কমার্স বিজনেস কীভাবে করতে হয়। আ ই-কমার্স বিজনেসও আমি যদি বাদ দিই, একটা বি- ব্যবসা কীভাবে চালাইতে হয়, ব্যবসাটা কীভাবে করতে হয়। এই জিনিসটা আসলে উদ্যোক্তারা অনেক সাফার করে যে সঠিক গাইড পায় না। আবার যার কাছ থেকে গাইডলাইন পাচ্ছে, সার্ভিস দিচ্ছে আরেকজন। সো দেখা যাচ্ছে যে গাইডলাইন সে ঠিকঠাকভাবে পাইলো, কিন্তু সার্ভিস যদি আরেকজন দেয়, তখন কিন্তু ওই যে সার্ভিস দিচ্ছে সে চাইলেই যেকোনো কিছু করতে পারে, তাকে ঠকাইতে পারে যেকোনো কিছু। তো সেই জায়গা থেকে Social Geek প্রথম পয়েন্ট অফ ভিউটা ছিল যে আমরা মানুষের বিশ্বাসটা তৈরি করার চেষ্টা করব। সো বিশ্বাস যদি আমি তৈরি করতে পারি, আমি সবকিছুই বিক্রি করতে পারবো কিন্তু তাহলে। সো ওই জায়গাটা থেকেই Social Geek trust বিল্ডিংটাই আমরা তৈরি করার চেষ্টা করছি এবং হোল ইকোসিস্টেম নিয়ে কাজ করার চেষ্টা করছি। যেমন আ যদি শুধু Facebook marketing এর কথা বলি, তাহলে Facebook marketing এ এখানে আসলে কিন্তু কন্টেন্ট প্রয়োজন। আবার একটা ভালো কন্টেন্টের জন্য কিন্তু আ তোমার একটা ভালো স্ক্রিপ্ট প্রয়োজন। আবার তুমি যে একটা স্ক্রিপ্ট লিখবা, ওইখানে কিন্তু তোমার একটা আইডিয়া প্রয়োজন, তোমার একটা স্ট্র্যাটেজি প্রয়োজন। সো এখানে কিন্তু অনেকগুলো বিষয় থাকে। সো আমরা য- যদিও শুরু করছি হচ্ছে Facebook marketing service দিয়ে, বাট এখন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতেই কাজ করতেছি। আমাদের কন্টেন্ট থেকে স্টার্ট করে, স্টুডিও থেকে শুরু করে একেবারে digital marketing three sixty degree, Google Ads, LinkedIn, every প্ল্যাটফর্মে কিন্তু আমরা এখন কিন্তু আ সার্ভিসটা দিচ্ছি। এবং শুধু সার্ভিস না, আমরা নেক্সটে কিন্তু আ আমাদের প্ল্যান আছে নেক্সট সিক্স মান্থের মধ্যে আমরা আ আ উদ্যোক্তাদের জন্য আ বিভিন্ন টুলস নিয়ে আসবো, ডিজিটাল টুলস যেটা তার বিজনেসকে অটোমেশন করতেই করে। বিভিন্ন সার্ভিস নিয়ে আসবো, যেমন ফুলফিলমেন্ট সার্ভিস থেকে শুরু করে এই ধরনের আরও বিভিন্ন সার্ভিস। আ তারপরে তোমার যেটা সবথেকে বড় একটা পার্ট হচ্ছে যে লার্নিং। আমরা একাডেমি লঞ্চ করারও প্ল্যান করতেছি। উম, একাডেমি, কারণ ও যদি নাই জানে বা ব্যবসা- ব্যবসাটা কীভাবে করতে হয় বা ওর কী প্রয়োজন, একজন উদ্যোক্তা যদি না জানে তাহলে কিন্তু সে সার্ভিসটাও নিতে পারবে না। সো ওভারঅল একটা উদ্যোক্তার যা প্রয়োজন অলমোস্ট Social Geek আ সেটা বিল্ড করতে পারছে এবং Social Geek আ সেদিকেই আগাচ্ছে। সো হোপফুলি আমরা পাঁচ বছর শেষ করতে না করতেই আমরা ফুললি আ থ্রি সিক্সটি ডিগ্রি আ সলিউশনে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। অলমোস্ট এখন চলে গেছি, বাট হয়তো এটা স্টেবল পর্যায়ে যেতে হয়তো আমাদের আরও কিছু একটু সময় লাগবে।
বুঝতে পারছি ভাইয়া। তো আ বাংলাদেশের মার্কেটে তো আসলে অনেক এজেন্সি আছে, কেমন? সো Social Geek আসলে মানুষ কেন পছন্দ করবে বা কেন চয়েস করবে? যদি এই প্রশ্নটা আমি আপনাকে করি তাহলে আপনি আসলে এটা কিভাবে দেখেন? বা কেন একজন ই-কমার্স উদ্যোক্তার আসলে Social Geek পছন্দ করা উচিত ভাইয়া বলে আপনি মনে করেন?
Social Geek আসলে পছন্দ কেন করবে? শুরু থেকেই আসলে আমি মানুষের বিশ্বাসটা নিয়ে কাজ করার চেষ্টা করছি। যে প্রফিট হোক বা না হোক, এমন অনেক প্রজেক্ট গেছে যেখানে আমাদের আসলে প্রফিট হয় নাই, লস হইছে। বা এখনও উম, তুমি জানো যে আমরা আ ছোট, ছোট উদ্যোক্তাদেরকে হেল্প করার চেষ্টা করি, যেটা, আ যেটা দিয়ে আসলে আমাদের যেই পরিমাণ আ মানে প্রফিট হয় ওটার থেকে আমাদের কিন্তু ওই সেগমেন্টে সবথেকে বেশি ইনভেস্টমেন্ট হয়। এবং অনেক এজেন্সি এগুলো আ মনে করে যে অনেক প্যারা, এর জন্য কিন্তু তারা এগুলো করেও না। বাট আমরা আসলে এখনও কেন স্টিল ওই ছোট উদ্যোক্তাদের নিয়ে কাজ করতেছি বা ছোট, ছোট কাজের আ কাজগুলো করতেছি, আ because of আ শুধুমাত্র উদ্যোক্তারা যাতে আ একটা সুযোগ পায় যে আ সবাই যদি আসলে ছোট উদ্যোক্তাদের এভয়েড করে তাহলে আসলে তারা কোথায় যাবে? সো ওই যে ওই এই জায়গার জন্য আসলে আমরা কাজ করতেছি এবং সবথেকে বড় যে আ বিশ্বাসের জায়গাটা তৈরি করার চেষ্টা করতেছি এবং আমরা চেষ্টা করতেছি ইন্ডাস্ট্রির যারা আ এক্সপার্ট আছে তাদেরকে নিয়ে আসার, যারা নলেজেবল এদেরকে নিয়ে আসার। সো আমার মনে হয় যে এই কারণে, বিশ্বাসের কারণে আসতে পারেন যে এটলিস্ট Social Geek আসলে আসলে আমাদের আ ঠকার মতন কোনো আমি ওয়ে দেখি না। আমরা চেষ্টা করি পরিপূর্ণটা দেওয়ার, বাকি যতটুকু করতে পারি এটা তো এই, বাট আমাদের চেষ্টা থাকে।
তো ভাইয়া, Social Geek তো এতদিন হচ্ছে মার্কেটিং সেগমেন্ট নিয়ে কাজ করতেছিল বা উদ্যোক্তা নিয়ে কাজ করতেছিল।
হ্যাঁ।
তো হঠাৎ করে কেন আসলে Social Geek studio open করলো বা কিসের জন্য আসলে স্টুডিওটা ভাইয়া, যদি আমাদের এই ব্যাপারগুলোতে একটু শেয়ার করতেন ভাইয়া।
আ খুব সুন্দর প্রশ্ন করছো যে আসলে স্টুডিও কেন করতে গেল বা Social Geek এর বা এত ব্যবসা করা লাগবে কেন, বা স্টুডিওতে ঢুকছে। আসলে বিষয়টা কিন্তু আসলে ব্যবসার না। বিষয়টা হচ্ছে তোমার একটা উদ্যোক্তা যখন দেখতেছি যে ও আসলে ভালো কন্টেন্ট নাই, কন্টেন্ট মেক করতে পারতেছে না, হয়তো তার ওই ইকুইপমেন্টগুলো নাই, একটা ভালো সেট আপ নাই, একটা লাইট নাই, ক্যামেরা নাই। সো তখন মনে হলো যে ওদেরকে আমরা কীভাবে হেল্প করতে পারি। এবং তুমি দেখছো যে ওরা কিন্তু ভালো কন্টেন্টের কারণে ম্যাক্সিমাম টাইমে ফেল করে। হয়তো ওর প্রোডাক্টটা ভালো ছিল কিন্তু ভালো একটা কন্টেন্ট বানাইতে পারে নাই দেখে, বা ভালো একটা ভিডিও দিতে পারে নাই। কারণ মানুষ সবসময় সুন্দর জিনিস দেখতে পছন্দ করে। সো কখনোই আসলে অসুন্দর জিনিস দেখবে না। সো ওখান থেকেই থিঙ্কিংটা আসে যে তাহলে আমরা একটা স্টুডিও, ছোট একটা স্টুডিও সেট আপ করি, যেখান থেকে আসলে উদ্যোক্তারা ভিডিও টিডিও করতে পারবে একটা মিনিমাম প্রাইসে।
বুঝতে পেরেছি ভাইয়া। তো Social Geek তো আসলে প্রথমত দিক থেকে আপনার SME দেরকেই মূলত হেল্প করতো এবং এখনও SME দেরকেই হেল্প করছে। কিন্তু Social Geek এর যে মান্থলি সার্ভিস বা মাসিক যে সার্ভিসটা আছে বর্তমানে, এইটা আসলে কিভাবে বা এইটা কিভাবে নেয় বা কিভাবে নিতে হয় বা Social Geek যে মান্থলি বেসিস সার্ভিসটা দেয়, এটা আসলে অনেক উদ্যোক্তারা এখনও জানে না। সো ভাইয়া, এই ব্যাপারে আপনি যদি একটু বলতেন।
ওকে, আমরা আসলে দুইভাবে কাজ করি। দুইভাবে কাজ করি। একেবারে যারা আসলে ছোট উদ্যোক্তা নতুন শুরু করছে, হয়তো ওদের কাছে অতটা বাজেট থাকে না। আ তো এদের জন্য আসলে এদেরকে আমরা আসলে অফার করিও না। তো এর জন্য মানে ম্যাক্সিমাম অনেকেই ভাবে যে হয়তো এইভাবেই কাজ করে ডলার বেসিসে। বাট আমাদের কিন্তু সাবস্ক্রিপশন ক্লায়েন্ট এখন অনেক অনেক বেশি এবং আমরা সাবস্ক্রিপশন বেসই কিন্তু সার্ভিসটা দিচ্ছি। So subscription base digital marketing সার্ভিসটা কেন আমরা আসলে চিন্তা করলাম বা কেন আসলে উদ্যোক্তাদের জন্য এটা উচিত, নেওয়া উচিত, হ্যাঁ? আমি ফার্স্ট অফ অল বলবো যে একটা ছোট উদ্যোক্তার কাছে আসলে ওই অ্যাবিলিটি থাকে না। একটা এক্সপেরিয়েন্সড মার্কেটার তিন চার বছর ধরে মার্কেটিংয়ে কাজ করতেছে, থাউজেন্ড অফ ডলার স্পেন্ডিং আছে, এক্সপেরিয়েন্স আছে, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে এক্সপেরিয়েন্স আছে কাজ করার ডিজিটাল মার্কেটিংয়ে। সো এরকম কিন্তু মার্কেটার সে আসলে অ্যাটলিস্ট বিশ থেকে ত্রিশ হাজার টাকা নিচে, অ্যাটলিস্ট ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার নিচে আসলে পাবে না। আ তো সে কি করতেছে, সে একটা মার্কেট থেকে একটা নুব মার্কেটার ধরে নিয়ে আসতেছে যে কিনা শুধুমাত্র ওই অ্যাডসই রান করতে পারে, তার ওই ডেপথ নলেজটা নাই, ডেটা ড্রিভেন মার্কেটিং যেটা আমরা বলি, ওই ডেপথ নলেজটা না থাকার কারণে কিন্তু সে আসলে তার বিজনেসকে গ্রো করতে পারে না। আবার এখানে ধরো তোমার স্ট্র্যাটেজি নিয়ে কাজ করার লোক লাগে, কন্টেন্ট নিয়ে কাজ করার লোক লাগে, হয়তো তার একটা ওয়েবসাইটে কোনো একটা প্লা- মানে কোনো একটা ডেভেলপমেন্ট প্রয়োজন বা একটা ল্যান্ডিং পেজ বানানোর প্রয়োজন। সো উনি কিন্তু একটা ডেভেলপার হায়ার করতে পারতেছে না, উনি কিন্তু একটা ভালো মার্কেটার হায়ার করতে পারতেছে না।
আবার ওনার থেকে যে প্রবলেমগুলা শুনবে, যে আ যেকোনো প্রবলেম হইতে পারে, যে একটা লোক যে শুনবে তার প্রবলেমটা, শুনে যে সলভ করবে বা তাকে একটা ন্যাভিগেট করবে, একটা গাইড করবে, ওই গাইড করার মতনও কিন্তু আসলে কোনো লোক থাকতেছে না। তো দেখা যাইতেছে যে যখন কিনা মান্থলি সাবস্ক্রিপশনে চলে আসতেছে, সে কিন্তু একটা প্রপার একটা কমপ্লিট সলিউশন পাচ্ছে। যে একটা স্ট্র্যাটেজি থেকে শুরু করে কনটেন্টের সাপোর্ট, কোনো একটা প্রবলেম হলে একটা ফোন কল করে এক্সপার্টদের হেল্প নেওয়া, তারপরে তো মার্কেটার আছেই। এবং একটা মার্কেটার না, সে কিন্তু মাল্টিপল মার্কেটার পাচ্ছে। হ্যাঁ? আ দেখা যাইতেছে যে হয়তো সামহাউ আমি আ একটা অফিসে মার্কেটার রাখছি, কিন্তু সামহাউ সে অসুস্থ থাকলো বা হঠাৎ করে সে জব ছেড়ে দিল। তাহলে ওই বিজনেসটা কিন্তু সাফার করবে। কিন্তু এইখানে এই যে আমরা যে সার্ভিসটা ডিজাইন করছি, এই সার্ভিস আসলে আ এই ধরনের হওয়ার কিন্তু পসিবিলিটিস নাই। হ্যাঁ? একবারে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত আমরা বলতে পারি যে এই ধরনের পসিবিলিটিস নাই। সো সে একটা এন্টায়ার টিম পাচ্ছে। আমি বলব যে আ উদ্যোক্তার আসলে এভাবে চিন্তা করা উচিত যে এজেন্সি এভাবে চিন্তা না করে আমি একটা টিমের প্যাকেজ নিচ্ছি। যে হোল টিমটাকে আমি নিচ্ছি। এখন আ হোল টিমটার আসলে যদি উনি নিজে স্যালারি দিতে চাইতো তাহলে প্রায় দেখা যেত দেড় থেকে দুই লাখ টাকা খরচ হইতো। কিন্তু এখানে কিন্তু সে একেবারে টেন থাউজেন্ড থেকে স্টার্ট করে একেবারে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সার্ভিস চার্জ আছে। এটা বিজনেসের উপরে ভ্যারি করে। সো তার বিজনেসটা কত বড়, সে কীরকম স্পেন্ডিং করতেছে, তার কি, কি সার্ভিস লাগতেছে, ওইটার উপরে ডিপেন্ড করে সার্ভিস চার্জটা আসে। সো স্টার্টিংটা কিন্তু তে দশ হাজার টাকা। সো দশ হাজার টাকা কিন্তু আপনি একটা মার্কেটারও পাবেন না। কিন্তু আপনি এখানে একটা কমপ্লিট সলিউশন পাচ্ছেন। সো এভাবে করে আসলে উদ্যোক্তাদের আসলে এই যে মার্কেটিং প্যাকেজে যদি আসে, এরকম সাবস্ক্রিপশনে যদি আসে, তাহলে কিন্তু সে একটা মার্কেটার পাচ্ছে না, সে একটা হোল প্যাকেজ পাচ্ছে, একটা টিম পাচ্ছে তার বিজনেসে কাজ করার জন্য এবং এক্সপেরিয়েন্সড।
আচ্ছা। যাক ভাই, বুঝতে পারলাম। তো এখন আছে যে অনেকে আসলে নতুন বিজনেস শুরু করতে চায় বা অনেকে আছে অনেকদিন যাবত বিজনেস করেছে। কিন্তু তাদের একটা প্রবলেম, তারা ব্র্যান্ডিং সম্পর্কে অ্যাওয়ার না বা ব্র্যান্ডিং সম্পর্কে অতটা ভালো বুঝে না। তো দেখা যায় যে বাহির থেকে একটা গ্রাফিক ডিজাইন হায়ার করতে চায়, প্রপারলি সে তার ব্র্যান্ড টোন বুঝে না, কালার বুঝে না, অনেক কিছুই বুঝে না। তো এইখানে আসলে Social Geek কনটেন্ট নিয়ে মা মান্থলি বেসিস যে কনটেন্ট সার্ভিসটা দেয় বা গ্রাফিক ডিজাইনের যে সার্ভিসটা প্রোভাইড করে উদ্যোক্তাদেরকে বেসিক্যালি। সো এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখেন বা আসলে একজন আ যারা উদ্যোক্তা আছে তারা আসলে এই মান্থলি সার্ভিস বা মান্থলি ডিজাইন সার্ভিসটা নেওয়া কেন প্রয়োজন বা আপনি এটা কি বলে মনে করেন ভাই এটা?
এখানে তুমি খুব সুন্দর প্রশ্ন করছো যে কেন প্রয়োজন? আমি প্রয়োজনটাই বলি। আ তুমি Social Geek এর পেজে যাও, গেলে দেখবা যে খুব সুন্দর, সুন্দর কিন্তু কন্টেন্ট দিয়ে আমি পোস্ট করে রাখছি। আবার ঠিক একটা বিজনেসের ইসে যাও, নর্মাল বিজনেস, তুমি যদি ওই পেজে যাওয়ার পরে ধরো পাঁচটা ভালো কন্টেন্ট না পাইলা, ডিজাইনটা যদি একটু সুন্দর না থাকে, তাহলে কিন্তু তুমি ওইটা আইডেন্টিফাই করতে পারবা যে ও কোনো মতো একটা পেজ খুলছে, ব্যবসা করতে আসছে, ও আসলে ব্র্যান্ডিংটা করতেছে না।
কিন্তু তুমি মাসে পাঁচটা কনটেন্ট দাও। তুমি যদি পেজে মাসে পাঁচটা কনটেন্ট দাও, ঠিক আছে? তাহলে এট লিস্ট যদি পাঁচটা কনটেন্ট আসে তোমার, তাহলে কিন্তু তোমার পেজটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। ঠিক না? তোমাকে তো কনটেন্ট আমি বলতেছি না যে দাও। যদিও Facebook বলে যে কনসিস্টেন্ট কনটেন্টে কনসিস্টেন্ট থাকতে। কিন্তু নতুন উদ্যোক্তারা আসলে পায় না বা পারে না। সো যেটা হয় যে আমি তখন রেকমেন্ড করি যে ভাই, মাসে অন্তত পাঁচ থেকে দশটা পোস্ট দাও। ডিজাইনে কত টাকাই বা খরচ হবে। কিন্তু ও যদি প্রত্যেক মাসে এরকমভাবে করে দশটা করে ডিজাইন দিয়ে সুন্দর করে কনটেন্ট দেয় প্রফেশনালি, ওর পেজটা কিন্তু খুব সুন্দর স্ট্রাকচার্ড হয়।
অবভিয়াসলি।
দেখবা যে তুমি তুমি তো কাজ করতেছো, তুমি দেখবা যে দশটা পেজ যদি আসে এর মধ্যে আটটা পেজেরই কিন্তু কোনো ব্র্যান্ডিং নেই। সো এখন তুমি ব্র্যান্ডিং কি শুধু কালার-টালার এরকম না। মানে অনেকে বলবে যে কালার এগুলাই ব্র্যান্ডিং না, ব্র্যান্ডিং হচ্ছে একটা অনুভূতি। তো অনুভূতিটা যে তুমি আনবা, যে ভিতরে যে তুমি একটা আ সিনারিও তৈরি করবা তোমার ব্র্যান্ড নিয়ে, একটা থিম যে তৈরি করবা, সেটার জন্য কিন্তু তোমাকে একটা ডিজাইন, কালার থিম এগুলো লাগে। সো তুমি যদি একটা ভালো ডিজাইন করো, একটা সুন্দর ডিজাইন করো, হ্যাঁ, সুন্দর, সুন্দর ক্রিয়েটিভ দাও, তাহলে কিন্তু ওই ক্রিয়েটিভটা দেখে, দেখে আ কাস্টমার কিন্তু ভিজুয়াল করবে তোমাকে নিয়ে। এখন একটা যেন-তেন তুমি লিখে দিলা, কোনোভাবে একটা যেন-তেন ছবি দিলা, তাইলে তোমার ব্রেইন কিন্তু ওইভাবেই ভিজুয়ালাইজ করবে তোমার ব্র্যান্ড নিয়ে যে এইটা তো ভালো না। হ্যাঁ, এটা কোনোভাবে ব্যবসা করতে আসছে। কিন্তু তুমি যদি খুব সুন্দরভাবে ডে ওয়ান থেকেই কম দিছো, বাট ডে ওয়ান থেকেই যদি খুব সুন্দরভাবে পরিপাটিভাবে তোমার পেজে খুব সুন্দর, সুন্দর কনটেন্টগুলো পোস্ট করো, তাহলে কাস্টমার ওইখান থেকেই দেখা শুরু করবে যে না আচ্ছা ও ওয়েল অর্গানাইজড, ও খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করতেছে। তার মানে হচ্ছে ও প্রফেশনালি বিজনেসটা করতেছে। সো তুমি কার কাছে যাবা? যে প্রফেশনালি বিজনেস করতেছে নাকি যে কোনো মতে বিজনেস করতেছে? তুমি কার কাছে যাবে এবং কার কাছ থেকে প্রোডাক্ট কিনবা? অবভিয়াসলি যে প্রোডাক্ট আ ব্র্যান্ডিং করতেছে, যে সবকিছু অর্গানাইজ ভাবে করতেছে, তার কাছ থেকেই তুমি প্রোডাক্টটা কিন্তু কিনবা। সো এই কারণে আসলে প্রয়োজন যে কনটেন্ট সার্ভিস বা কনটেন্টটা বানানো। কম হইলেও এভাবে করলে সুন্দর হবে। একটা সার্টেন টাইম পরে দেখা যাবে যে তোমার পেজ, ধরো তুমি চিন্তা করো ছয় মাস পরে তোমার পেজটা কত ওয়েল অর্গানাইজড থাকবে, কত সুন্দর থাকবে।
বুঝতে পেরেছি ভাইয়া। যে কারণে আসলে একটা উদ্যোক্তার মান্থলি বেসিস সার্ভিসটা নেওয়া উচিত।
হ্যাঁ, ক্রিয়েটিভ অন্তত পাঁচটা থেকে দশটা ক্রিয়েটিভ আসলে যাওয়া উচিত, কনটেন্ট যাওয়া উচিত, কনটেন্ট এবং ক্রিয়েটিভ।
বুঝতে পেরেছি ভাইয়া। তো এখন আরেকটা প্রবলেম আছে উদ্যোক্তাদের মধ্যে। সেটা হচ্ছে যে আসলে সবাই চিন্তা করে প্রথম এ আমি দশ ডলার একটা বুস্টিং দিব, মেসেজ ক্যাম্পেইন, সেল এসে একদম মানে ভরে যাবে। মানে বিষয়টা তো এরকম আসলে না যদিও। কিন্তু মানে অনেক উদ্যোক্তা যে করে যে সে শুধুমাত্র মেসেজ কেন্দ্রিক উপর নির্ভর থাকে। এখন দেখা যায় যে আ একটা কথা আছে যে এরকমের যে আপনি যদি ঘুমিয়ে, ঘুমিয়ে টাকা ইনকাম না করতে পারেন তাহলে আসলে ওটা বিজনেস না অ্যাকচুয়ালি। এ যে যদিও এরকমের না অ্যাকচুয়ালি। সো আসলে মেসেজ ক্যাম্পেইন করে আসলে একটা উদ্যোক্তা কতটুকু আর লাভবান হতে পারে? যদি সে একটা অ প্রফেশনালভাবে একটা ওয়েবসাইট বিল্ড করে। এক্ষেত্রে তার ব্র্যান্ডটাও ভালো থাকে, প্লাস হচ্ছে সে কিন্তু ওইখান থেকে অটোমেটেড একদম টোয়েন্টি ফোর বাই সেভেন সে কিন্তু অর্ডার নিতে পারে। তো আসলে এইখানে আপনি একজন উদ্যোক্তাকে আসলে কিভাবে গাইড করবেন যে সে আসলে তাকে অ্যা মেসেজের পাশাপাশি সে বা বুস্টিং এর পাশাপাশি সে যেন আসলে ওয়েবসাইটটাতে যায় বা আসলে এই জিনিসটা আপনি আসলে তাদেরকে কিভাবে বলতে পারেন?
ওকে। আ খুব আ এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করছো। সেটা হচ্ছে যে মানে ছোট, ছোট করে এভাবে করা যায় কিনা বা এই আ বা মেসেঞ্জারে মেসেজগুলো। এটা বিজনেসের উপরে কিন্তু অনেক কিছু ভ্যারি করে। তুমি যদি প্রোডাক্ট বেস বিজনেস করো, যেখানে আসলে প্রোডাক্ট বিক্রি করতেছো আ এবং সেটা একটা মিনিমাম প্রাইসের মধ্যে, হ্যাঁ, আ যেটা আসলে মানুষ দেখেই কিনতে পারে, যে অত কথাবার্তা বলা লাগে না। তো সেটার জন্য আসলে ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট অর্ডার যেটা আমরা বলতেছি, এটা ওয়ান অফ the best. কারণ সবাই এসে বলে, ভাই জিজ্ঞেস করে চলে যাইতেছে। এখন তুমি যখন ফেসবুককে মানে ক্যাম্পেইনটা সেট করতেছো, তখন বলতেছো যে তুমি আমাকে ম্যাক্সিমাম এঙ্গেজমেন্ট এনে দাও। কিসে? ইনবক্সে। তো ফেসবুক কিন্তু ওই কাজটাই করতেছে। তোমাকে ম্যাক্সিমাম এঙ্গেজমেন্ট মানে তোমাকে মেসেজ এনে দিচ্ছে। সেলস করা কিন্তু ফেসবুকের তখন দায়িত্ব থাকে। কিন্তু তুমি যখন প্রোডাক্ট ধরে সেলস ক্যাম্পেইন রান করতেছো, তখন কিন্তু ফেসবুকে যখন অর্ডারটা পড়তেছে, তখন কিন্তু ফেসবুক জানে যে কোন ব্যক্তিরা তোমার ওয়েবসাইটে এসে অর্ডার করতেছে। তো তখন ও ওই ডেটাটাকে নিয়ে তারপর হচ্ছে ও ওরভাবে করে অ্যানালাইসিস করে ওই ধরনের অডিয়েন্সকে পাঠায় যারা কিনা প্রোডাক্টটা পারচেস করবে। ঠিক আছে? সো কেন বললাম যে বিজনেসের উপর অনেকটা ভ্যারি করে যে কোন ক্যাম্পেইন। এখন ধরো সার্ভিস বেসড বিজনেস। এখন আমি যদি তোমাকে বলি যে আমার ওয়েবসাইটে আসো, সার্ভিস বেসড বিজনেসে আসলে ওয়েবসাইটে এসে অর্ডার করবে না। মানে ও ওয়েবসাইটে এসে ইনফরমেশন নেবে, কন্ট্যাক্ট করবে। সো তখন কিন্তু আমার কিন্তু আমি কিন্তু মেসেঞ্জার ক্যাম্পেইন চালাবো বা লিড ক্যাম্পেইন চালাবো। ওইটা আমার জন্য ভালো। ঠিক আছে? মেসেজের পর ভাই আপনাদের কিরকম কি সার্ভিস দিচ্ছেন, কি, কি সার্ভিস দিচ্ছেন ওইটা জানবে। সে কিন্তু আমার ওয়েবসাইটে এসে অর্ডার করবে। সো যারা প্রোডাক্ট বেসড বিজনেস করতেছে এদের জন্য আসলে এবং ফিউচার যেটা যে আমরা এআই বলতেছি, এআই ড্রিভেন মার্কেটিং এটা বলতেছি। সো এআই ডিসিশন মেক করে কি দিয়া?
ডাটা দিয়ে অবশ্যই।
ঠিক না? ডাটা দিয়া। সো আমি যত ডাটা দিতে পারবো, যত বেশি মেটাকে ডাটা দিতে পারবো, তত কিন্তু মেটা আমাকে কি করবে?
রেজাল্ট দিয়ে।
রেজাল্ট দিবে এবং ওয়েল অপটিমাইজড একটা রেজাল্ট দেওয়া স্টার্ট করবে। সো আমা আমার আমাদের টার্গেট থাকবে যে শুধু ল্যান্ডিং পেজ না, ওয়েল অর্গানাইজড ল্যান্ডিং পেজ। যেহেতু মেটা কিন্তু এখন ল্যান্ডিং পেজে আমার কি লেখা আছে, কনটেন্টে আমি কি বলতেছি, ও কিন্তু ওর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি করতে পারতেছে? ওটাকে বুঝতে পারে, ওটাকে রিড করতে পারতেছে। সো এখানেও কিন্তু অনেক কিছু আছে। তারপর হচ্ছে সার্ভার সাইড ট্র্যাকিং, তারপর হচ্ছে মাইক্রোসফট ক্লিয়ারিটির মতন জিনিসপত্রগুলো কিন্তু আমাদেরকে ইউজ করতে হবে আমাদের বিজনেসের জন্য। গুগল অ্যানালিটিক্স থেকে শুরু করে আরও অনেক টুলস আছে, যেই টুলসগুলোর মাধ্যমে আমরা একটা বেটার ডিসিশন মেক করতে পারবো এবং আমরা বুঝতে পারবো যে কারা আমাদের পটেনশিয়াল কাস্টমার। সো যখন কিনা আমরা আসলে ডেটা ড্রিভেন মার্কেটিং করতে যাব, তখন অবশ্যই আমাদেরকে ওয়েবসাইট কেন্দ্রিক ক্যাম্পেইন লঞ্চ করতে হবে।
ভাইয়া, অনেক উদ্যোক্তা আছে শিখতে চায় না। তো যারা আসলে চিন্তা করে যে আমি একটা কারো উপরে দিয়ে দিলাম বা আমি নিজে করলাম বা একটু ইউটিউব দেখে নিজে নিজে অ্যাড চালাই দিতে পারি, তাহলে আর সমস্যা কি? তো বিষয় হচ্ছে যে আসলে উদ্যোক্তারা যে শিখতে চায় না বা না শেখার যে একটা মন মানসিকতা, যেমন আমাদের এক বা সকালে একটা রিসেন্ট প্রবলেম যে ছিল সেটা হচ্ছে যে আ বিজনেসম্যান বিজনেস করতেছে কিন্তু তার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস বা পিক্সেলের ডাটা এগুলো সবকিছু অন্য একটা এজেন্সির কাছে বা অন্য একটা মার্কেটারের কাছে। তো দেখা যায় দিন শেষে আসলে মা একজন উদ্যোক্তা তার যতটুকু বাজেট আছে সবকিছু বিজনেস দেওয়ার পরে একটা যখন ভালো বিজনেস হয় বা একটা সময় দেখা যায় যে আসলে বিজনেসটা কোয়াইট করে আরেক জায়গায় যেতে চায়, তখন আসলে প্রবলেমটা সাফার করে যে তার আসলে ডাটাগুলো থাকে না। তো এই যে জিনিসটা তার মধ্যে যে গ্যাপ বা লার্নিং এর যে গ্যাপটা আসলে এইটা মানে তারা না শিখতে চাওয়ার পিছনে আসলে Social Geek এই ব্যাপারগুলো নিয়ে কোনো কাজ করবে কিনা বা উদ্যোক্তাদেরকে আসলে লার্নিং এর ব্যাপারে উৎসাহিত করে কিনা ভাইয়া Social Geek?
Social Geek কিন্তু ডে ওয়ান থেকেই উদ্যোক্তাদেরকে শিখে আসতেছে। এবং যদি আমার হয়তো যারা ভিডিওটা দেখবে তারা যদি Social Geek পেজে দেখে যে আমাদের প্রিভিয়াস কিন্তু অনেক ওয়ার্কশপ হইছে, আমরা কিন্তু প্রতিনিয়তই পেজে বিভিন্ন টিপস দিচ্ছি, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু কথা বলতেছি। এবং আমরা তো আ, আ, বললামই যে আমরা কিন্তু এখন একটা একাডেমি নিয়েও চিন্তা করতেছি যে আমরা একাডেমি লঞ্চ করব। কেন? তুমি যে সার্ভিসটা নিবা ওটা যে তুমি এক্স্যাক্ট পাচ্ছ বা তোমাকে তো গাইড করতে হবে। কারণ আমি কি বলছি, এজেন্সি অ্যাজ এ তোমাকে একটা টিম মেম্বার, তোমাকে হয়তো আইডিয়াস দিতে পারে, তোমাকে বিভিন্ন ই করতে পারে, বাট বিজনেস ওনার কিন্তু তুমি। সো তুমি যদি আমাকে প্রপার ওয়েতে গাইড না করতে পারো তোমার বিজনেস নিয়ে, যে ভাই আমার বিজনেস এরকম, আমার এই ধরনের লোকেরা কিনে, এই ধরনের ইনফরমেশন যদি তুমি না দিতে পারো, তাহলে কিন্তু হাজার ভালো এজেন্সি হইলেও তোমাকে কিন্তু সাপোর্ট করতে পারবে না। সো তুমি যদি তোমার বিজনেসটাকে বুঝতে চাও তাহলে কিন্তু তোমাকে শিখতে হবে। তোমার যত নলেজ হবে তত তুমি হচ্ছে গিয়ে জিনিসগুলো বোঝার মানে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তত তুমি তোমার চাহিদাটার জায়গাটাতে ক্লিয়ারিটি আসবে। যত তুমি আসলে বুঝবা, যত পড়বা, যত জানবা, তত তোমার থটগুলোতে ক্লিয়ারিটি আসবে। কিন্তু হয়তো তুমি জানতেছো না, বুঝতেছো না কে ঠকাচ্ছে আর কে ঠকাচ্ছে না। এরকম হয়েছে যে আমরা ঠকাই নাই কিছু না, কিন্তু ওনার নলেজের গ্যাপের কারণে উনি নিজে মনে করতেছে উনি ভিকটিম, উনি ঠকে গেছে, জাস্ট ফর নলেজের কারণে। হ্যাঁ, এরকম কিন্তু অনেক কেস হয়েছে, অনেক কেস হয়েছে, অনেক। এবং আমরা দেখছি যে ওটা কারা করে, ওই নতুন উদ্যোক্তারাই করে। ও তো দেখছে যে আচ্ছা ফেসবুকে বুস্ট করলেই তো ব্যবসা হয়ে যেতেছে, ও আইসা বুস্ট করছে, সেল হয় নাই, ও সে এজেন্সি কি বুস্ট করছে, সেল তো হইলো না। তখন এজেন্সির দোষ আসে আসলে। কিন্তু আলটিমেটলি কিন্তু এজেন্সি হয়তো ঠিকঠাকভাবে করেও দিছে, কিন্তু সামহাও বিক্রি হয় নাই। এর জন্য কিন্তু এজেন্সির দোষ না, তোমারও দোষ আছে। কেন যে তোমার প্র- আ, যে প্রোডাক্টের প্রাইসিং, তোমার প্লেসমেন্ট, তোমার কন্টেন্ট, এখানে অনেক কিছু বিষয় আছে কিন্তু। সো তুমি ওগুলো ডেভেলপ করো নাই, তুমি মনে করতেছো এজেন্সির কাছে গেছি, এজেন্সি আমারে কি করবে, আমারে সাকসেসে নিয়ে যাবে। সো এটা টোটালি রং। হ্যাঁ, এজেন্সি অ্যাজ এ তোমার পার্টনার, তোমার টিম মেম্বার। সো এজেন্সিকে তোমাকেই ন্যাভিগেট করতে হবে। এজেন্সি তার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবে, বিভিন্ন স্ট্র্যাটেজি বিল্ড করবে। বাট তুমি যদি না জানো তোমার ব্যবসা, বা তুমি যদি ব্যবসা সম্পর্কে যদি আ, তোমার নলেজ না থাকে, ডিজিটাল মার্কেটিং সম্পর্কে যদি নলেজ না থাকে, তাহলে তো তুমি ব্যবসা চালাইতে পারবে না। কারণ ডিজিটাল মার্কেটিং কীভাবে কাজ করে তুমি যদি না জানো, আমি ভালো কাজ করলেও তুমি ওটাকে বলতে পারবা না যে না ভাই আপনি অনেক ভালো কাজ করছেন। সো আ উদ্যোক্তা মানে হচ্ছে মানে পড়াশোনার বাইরে কিছু নাই উদ্যোক্তা। ঠিক আছে? পড়াশোনার বাইরে কিছুই নাই। শেখার বাইরে কিছুই নাই। ও তুমি যদি গ্রো করতে চাও, তোমার শেখার বাইরে কিছু নাই। তুমি যদি যতগুলো বাংলাদেশি ফাউন্ডার বলি, ইন্টারন্যাশনাল ফাউন্ডার বলো, এমন কোনো ফাউন্ডার পাবা না যে আসলে পড়াশোনা করে না বা সেলফ লার্ন করে না। এরকম আমি দেখি নাই। আমি দেখি নাই অন্তত। দেখবা যে, যে যত পরিমাণ বড় হইছে, সে তত পরিমাণ পড়াশোনা করছে এবং এক্সিকিউট করছে। যে পড়ছে ওটাকে কাজে লাগাইছে। খালি পড়ে কিন্তু তারা ক্ষান্ত থাকে নাই। পড়ছে ওইটাকে কাজে লাগাইছে। পড়ছে সাথে সাথে কাজে লাগাইছে। সো লার্নিং অ্যান্ড এক্সিকিউশন এই দুই টা সবথেকে সিক্স সাকসেসের জন্য অনেক সবথেকে বড় জিনিস। তুমি অনেক শিখলা বাট কাজে লাগাইলা না, বা কাজে লাগানোর জন্য ধরো কাজে লাগানোর কিছু এজেন্সিরে বললা যে ভাই আমি এইভাবে করে করতে চাই। সো ওটা তো তুমি বললা না, তাহলে আলটিমেটলি তোমার বিজনেস আসলে গ্রো করবে না। এই।
সো ঠিক আছে, thank you ভাইয়া। তাহলে আজকের পডকাস্টটা এখানে শেষ করছি।
তোমাকে অনেক ধন্যবাদ আ এত সুন্দর কোয়েশ্চেনগুলো করার জন্য এবং আমি আ তোমাদেরকে রিকোয়েস্ট করব যেটা, যে অনেক সময় আমাদের অনেক ক্লায়েন্টরা প্রশ্ন করে, অনেক কিছুই করে, তাদের অনেক জানতে ইচ্ছা করে, অনেক জানার বিষয় থাকে। সো তোমরা এটাকে নোট ডাউন করবা। নোট ডাউন করে এরকম মাসে যদি একটা পডকাস্ট করো বা এরকম পাঁচ দশটা প্রশ্ন নিয়ে যদি তুমি ই করো, সো এটা ওদের জন্য অনেক হেল্পফুল হবে। এই।
ঠিক আছে, thank you ভাইয়া।
ওকে, তোমাকে ধন্যবাদ।